আসসালামু আলাইকুম। বাউবি ১২ অনুষ্ঠানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আজকের বাউবি ১২ অনুষ্ঠানটি একটু অন্যরকম। আজকের অনুষ্ঠানটি এর আগের কয়েকটি অনুষ্ঠানের মতো নয়। আজকের অনুষ্ঠানটি আমরা সাজিয়েছি আপনাদের পাঠানো চিঠিপত্র দিয়ে, আপনাদের পাঠানো কিছু প্রশ্নের উত্তর দিয়ে এবং আপনারা বাউবি ১২ সম্পর্কে যা জানতে চেয়েছেন, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সম্পর্কে যা জানতে চেয়েছেন সেই সব দিয়ে। বাউবি ১২ অনুষ্ঠান শুরু হয়েছিল প্রায় 2 বছর আগে এবং এই অনুষ্ঠানের মূল লক্ষ্য হচ্ছে অনানুষ্ঠানিক শিক্ষা কার্যক্রমের মধ্যে দিয়ে আমরা যেসব বিষয় সম্পর্কে জানি না কিংবা অনেক সময় যেগুলো এড়িয়ে যাই বা অচেতনভাবেই হোক আর সচেতনভাবেই হোক যেগুলো সম্পর্কে খুব বেশি আগ্রহী নই, সেই সব বিষয় সম্পর্কে আগ্রহ সৃষ্টি করা এবং বিষয়গুলো অবশ্যই শিক্ষামূলক বিষয়। বাউবি ১২ অনুষ্ঠানে আমরা বিভিন্ন কবির কবিতা দেখিয়েছি, আমরা দেখিয়েছি বিভিন্ন ঐতিহাসিক বিষয়, আমরা দেখিয়েছি আমাদের ঐতিহ্যের অন্তর্গত বিষয়, আমরা বাউবি ১২ অনুষ্ঠানে বিজ্ঞান, কৃষি ইত্যাদি বিষয়ও দেখিয়েছি এবং এইসব নিয়ে আমাদের কাছে প্রচুর চিঠিপত্র এসেছে। আপনারা অনেক কিছু পছন্দ করেছেন, অনেক বিষয় আরও ভালো করার জন্য আমাদের পরামর্শ দিয়েছেন এবং প্রচুর মজার প্রশ্নও পাঠিয়েছেন। এইসব মজার প্রশ্নের অনেকগুলো আমরা অনুষ্ঠানে প্রচার করেছি, ভবিষ্যতে প্রচার করব বলে অনেকগুলো জমিয়ে রেখেছি এবং দু একটা আজকের অনুষ্ঠানে হয়তো করা হয়ে যেতে পারে।
এছাড়াও বাউবি ১২ অনুষ্ঠান সম্পর্কে আপনারা অনেক চিন্তা করেন এবং এই অনুষ্ঠানকে আরও কীভাবে ভালো করা যায় এ বিষয়ে যেসব পরামর্শ দিয়েছেন এগুলো নিয়ে আমরা মাঝে মধ্যে আমাদের অনুষ্ঠানের পরিবর্তনও করেছি। আর মজার প্রশ্নের এবং বিভিন্ন সময় আমাদের করা যেসব প্রশ্ন রয়েছে, আমাদের প্রশ্নকারীরা যেসব প্রশ্নের উত্তর দিতে পারেননি সেই সব প্রশ্নের উত্তর পাঠিয়েও দর্শকরা আমাদের সহযোগিতা করেছেন, সেজন্য আপনাদের ধন্যবাদ তো জানাবই। এছাড়াও অনেকে কিন্তু পুরস্কৃত হয়েছেন। এই সব কিছু নিয়েই বেশ অনেকদিন ধরেই বাউবি ১২ চলছে এবং বাউবি ১২ আপনাদের ভালোবাসা পেয়ে আসছে। আজকের অনুষ্ঠানে আমরা প্রচুর চিঠি পেয়েছি, সেই সব চিঠির উত্তর হয়তো দেওয়া সম্ভব হবে না, তবে সেগুলো থেকে বাছাই করা অনেকগুলো প্রশ্নের উত্তর আমরা হয়তো দিতে পারবো। একটু আগেই পর্দায় যাদের দেখলেন তারা আমাদের অনুষ্ঠানে এসেছেন আপনাদের চিঠিপত্র পড়তে এবং তার কিছুর উত্তর দিতে। আর কিছুর উত্তর দেব যথারীতি আমি, এই সুযোগটা আমি ছাড়ছি না। তবে তার আগে পরিচিত হব আমাদের আজকের অনুষ্ঠানের চিঠিপত্র পাঠকারীদের সঙ্গে। চলুন প্রথম জনের কাছে। আমার সবচেয়ে কাছে তিনি বসে আছেন এবং একটু একটু হাসছেন। আপনার নাম?
রোকেয়া রহমান।
কি করেন?
আমি পড়াশোনা করছি রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট।
পড়াশোনা করছেন রাষ্ট্রবিজ্ঞানে।
জি।
বেগম রোকেয়াকে চেনেন তো?
হ্যাঁ, অবশ্যই।
কেন তিনি বিখ্যাত?
সবাই চিনে।
কেন বিখ্যাত?
এটা কেন বিখ্যাত?
হ্যাঁ,
আচ্ছা, উনি নারী জাতির শ্রেষ্ঠ আর কি।
নারী শিক্ষার পথিকৃৎ ছিলেন বাংলাদেশে, হ্যাঁ সেটাই বলেন।
হ্যাঁ, নারী শিক্ষার পথিকৃৎ ছিলেন।
তো তার সাথে তো আপনার নামের একটা মিল আছে।
হ্যাঁ, কিছুটা, পুরোটা না।
হ্যাঁ, তো হ্যাঁ, বাউবি ১২-তে আসলে তো একটা মজার প্রশ্নের উত্তর দিতে হয়, আপনি জানেন তো, প্রত্যেককে দিতে হয় এবং আমাদের দর্শকরা সেগুলো পাঠান।
হ্যাঁ, অবশ্যই জানি। হ্যাঁ।
আপনার কাছে আছে নিশ্চয় কয়েকটা। তো প্রশ্নটা হচ্ছে এরকম মিল নিয়ে।
হ্যাঁ।
উট কি জানেন তো?
হ্যাঁ, জানি।
কি?
মরুভূমির, হ্যাঁ, জাহাজ।
মরুভূমির জাহাজ। উটের সঙ্গে উট পাখির মিল কোথায়?
মিল দুটোই বড়, সাইজের দিক থেকে দুটোই বড়।
দুইটাই বিরাট।
হ্যাঁ, উট পাখিও বড়।
হ্যাঁ, দুইটাই বিরাট, কিন্তু সেটা না। উত্তরটা হচ্ছে উটও উড়তে পারে না, উট পাখি উড়তে পারে না। অবশ্য সেদিক থেকে আমাদের সঙ্গেও উট পাখির মিল আছে, আমরা উড়তে পারি না। চলুন যাওয়া যাক আমাদের দ্বিতীয় চিঠিপত্র পাঠকারীর কাছে। তিনি হচ্ছেন,
তৌহিদ আশরাফ বিপ্লব।
কি করেন?
আমি আইসিএমে পড়াশোনা করছি।
অনেক হিসাব করেন।
অনেকটা।
তা আজকে হিসাব করেছেন যে কি পরিমাণ চিঠিপত্র বাউবি ১২-তে এসেছে?
হিসাব তো করিনি।
হিসাব করেন নাই। ঠিক আছে, সবশেষে আমরা আপনার কাছে হিসাবটা জানতে চাইবো। তবে তার আগে একটা মজার প্রশ্ন।
জি বল।
বিপ্লব, আপনি বলবেন যে টাকা আর দাড়ি এই দুটোর মধ্যে মিল কি?
টাকা আর দাড়ি,
আর দাড়ি, হ্যাঁ দাড়ি, টাকা আর দাড়ি এই দুটোর মধ্যে মিল কোথায়?
টাকা আর দাড়ির মধ্যে কোনো মিল নেই।
টাকা আর দাড়ির মধ্যে মিল কোথায়? এর উত্তরটা আমি দিয়ে দিচ্ছি। টাকাও কামানো যায়, দাড়িও কামানো যায়, এবং এইটাই হচ্ছে একটা বিরাট মিল। তবে টাকা পকেটে নিয়ে ঘোরা যায়, দাড়ি ঘোরা যায় কিনা পকেটে নিয়ে, এটি অবশ্য আমরা সবাই চিন্তা করতে পারি আজকে। তো এখন আমরা যাব বিপ্লবের কাছে এবং বিপ্লব চিঠিপত্র শুরু করবে।
জকিগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্স সিলেট থেকে তারেক, রাঙ্গুনিয়া চট্টগ্রাম থেকে সালাউদ্দিন ও নাজিমুদ্দিন, রাজশাহী থেকে আলমগীর কবির, গৌরীপুর ময়মনসিংহ থেকে শ্রীকান্ত দাস, জয়পুরহাট চিনিকল থেকে রুনা লায়লা এবং ঢাকার নাখালপাড়া থেকে মোহাম্মদ হাবিবুর রহমান প্রশ্ন করেছেন, আমরা যেখান থেকে বাউবি ১২ সহ বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বিভিন্ন অনুষ্ঠান প্রচার করি, সেই স্টুডিওটি দেখতে কেমন?
একসময় আমিও যখন শুধুই টেলিভিশন দেখতাম, এরকম অনুষ্ঠান করতাম না, আমারও প্রশ্ন ছিল এই অনুষ্ঠানগুলো কোথায় ধারণ করা হয়, কিভাবে ধারণ করা হয়। চলুন দেখা যাক স্টুডিওটি ঘুরে। এখানে রয়েছে দুটি ক্যামেরা। এই দুটি ক্যামেরায় ছবি ধারণ করা হয়। এছাড়া রয়েছে স্ট্যান্ডের উপর কতগুলো লাইট। এই লাইট দিয়ে আলোকিত করা হয় স্টুডিওটিকে। স্টুডিওটি একটি ছোট্ট ঘরের মতো। এই ঘরের মধ্যে রয়েছে মনিটর, যেখানে রেকর্ডিংয়ের সময় দেখা যায় কীরকম ধারণ হচ্ছে সেটি। এছাড়া স্টুডিওকে সাজানোর জন্য রয়েছে সেট ডিজাইন এবং কিছু টুল টেবিল, সেগুলো তো রয়েছেই। এবং যখন ধারণ করা হয় তখন এখানে আমরা থাকি যারা এই অনুষ্ঠানটি তৈরি করি।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাহান, কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ, এস আরিফিন টুটুল, সদর হাসপাতাল Tangail, Tajuddin Ahmed Shukrabad Dhaka, H M Mamun People's Jute Mills, Mohammad Anwar Hossain Shishu Narayanganj, Tamanna ও শাহরুখ শঙ্কর ঢাকা, মোহাম্মদ আবুল হাসনাত চৌধুরী দানিয়া থেকে জানতে চেয়েছেন ক্রসওয়ার্ড পাজল এই খেলাটি কিভাবে প্রথম আবিষ্কৃত হয়?
ক্রসওয়ার্ড পাজল বাংলায় একে বলা হয় শব্দযোগ, শব্দভেদ, শব্দসোপান, শব্দচতুষ্ক নানা নামে। চার কোনা ছকে সূত্র অনুসরণ করে শব্দ বসিয়ে ছকটি পূরণ করাই এই খেলার নিয়ম। এতে খেলোয়াড়ের শব্দভাণ্ডার সমৃদ্ধ হয়, সময়ও কেটে যায় আনন্দে। প্রথম ক্রসওয়ার্ড পাজল প্রকাশিত হয়েছিল নিউ ইয়র্ক ওয়ার্ল্ড পত্রিকায় 1913 সালের 21 ডিসেম্বর সংখ্যায়। আর এই খেলার স্রষ্টা ছিলেন আর্থার ওয়াইনি, আর তিনি পেশায় ছিলেন সাংবাদিক।
প্লট নম্বর 136, ব্লক এ, রোড নম্বর 2, মিরপুর থেকে জাকিয়া জামান, কসবা সিডিসি থেকে পঞ্চম শ্রেণীর ছাত্র পার্থপ্রতিম দাস, শালগড়িয়া পাবনা থেকে রোকসানা রশিদ ইতি, 159 শান্তিনগর থেকে মারিয়া মিজান লিজা ও মোহাম্মদ মাহফুজুর রহমান, চিটাগাং স্টিল মিলস থেকে আবু রেজা মোহাম্মদ মোজারেবা, বাউন্ডারি রোড ময়মনসিংহ থেকে উৎপল কুমার পাল জানতে চেয়েছেন যমুনা সেতু সম্পর্কে।
বাংলাদেশের জন্য এক গর্ব করার মতো বিষয় হচ্ছে যমুনা সেতু। এর দৈর্ঘ্য হবে প্রায় 4.75 কিলোমিটার এবং মোট স্প্যান থাকবে 47টি। এই সেতু নির্মিত হলে দেশের সকল এলাকার মধ্যে সড়ক পথে সরাসরি যোগাযোগ স্থাপিত হবে। যমুনা সেতু প্রকল্প এ যাবৎকালে বাংলাদেশের বৃহত্তম নির্মাণ প্রকল্প। এতে লাগবে 10 লাখ ঘনমিটার পাথর ও বোল্ডার, 86 লাখ ঘনমিটার বালু, 110 লাখ ইট, 1.5 কোটি ব্যাগ সিমেন্ট, 36,000 টন ইস্পাতের প্লেট, 17,500 টন রড, 27,000 টন বিটুমিন, 50,000 টন পেরেক এবং 10 লাখ মিটার বাঁশ।
এরপরে দেখা যাক পরের চিঠিগুলো। আমিরুল ইসলাম শাহ আমানত হল চট্টগ্রাম, সুমিত মজুমদার ঠাকুরপাড়া ঢাকা, মিল্টন বিশ্বাংরি পাথরঘাটা চট্টগ্রাম, কেকা কালিয়াকৈর গাজীপুর, সাজ্জাদ দৌলতপুর কুষ্টিয়া, আমিরুল্লাহ নবীনগর ব্রাহ্মণবাড়িয়া, উৎপল বড়ুয়া রাউজান চট্টগ্রাম, তুহিন পরিবহন শাখা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমাদের অনুষ্ঠানে প্রচারিত অতিথি পাখি বিষয়ক ভাবনা ও তথ্যচিত্রটি আবার দেখতে চেয়েছেন।
অতিথি পাখি।
শীতের শুরুতে হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে বিভিন্ন প্রজাতির বিদেশি পাখি আমাদের দেশে আসে, যাদের আমরা অতিথি পাখি বলে থাকি। এসব অতিথি পাখিরা সাধারণত হিমালয় পর্বত, উত্তর ইউরোপ ও সাইবেরিয়া থেকে এসে থাকে। এরা বাংলাদেশ সহ সারা দক্ষিণ ভারত ও শ্রীলঙ্কা পর্যন্ত বিস্তৃত হয়ে পড়ে এবং এইভাবে সারা শীতকাল কাটায়। অতিথি পাখির মধ্যে আছে খঞ্জনা, বুনো হাঁস, ওয়ার্বলার, থ্রাস, ফ্লাইকেচার জাতীয় নানা রকম পাখি। আরও আছে কাদা খোঁচা এবং স্লাইফ জাতীয় জলচর ও উপকূলীয় পাখি। শীতের আগমনের সাথে সাথে হাজার হাজার বুনো হাঁসের ঝাঁক দিগন্ত পেরিয়ে কখনো ধনুকের মতো, কখনো বা ত্রিকোণাকৃতির নকশার মতো সারি বেঁধে ভেসে এসে বাংলাদেশের হাওর, বিল আর নদীর চর ভরিয়ে তোলে। এসব অতিথি পাখি শিকার করা আইনত নিষিদ্ধ হলেও তা মানা হয় না। শিকারীর হাতে ধরা পড়ে অনেক অতিথি পাখি আর তার নিজের আবাসস্থলে ফিরে যেতে পারে না। অথচ অতিথি পাখিদের নিরাপত্তা দেয়া আমাদের দায়িত্ব, কারণ পাখিরা প্রকৃতির অলঙ্কার। তাই অতিথি পাখিদের শিকার না করে আমাদের উচিত তাদের নিরাপত্তা দেয়া, তাদের ভালোবাসা, তাদের সৌন্দর্য উপভোগ করা।
D15 New Town Jessore থেকে সাবরিনা খান ডোরা, পটিয়া চট্টগ্রাম থেকে মোসলেউদ্দিন কাউসার, সাভার থেকে নুরুন্নাহার রুনা, মানিকগঞ্জ মাস্টারপাড়া থেকে শম্পা পাল, ঝালকাঠি থেকে রফি রেজা পাভেল, সোনাডাঙ্গা খুলনা থেকে সাকিব, খুলনা পাবলিক কলেজ থেকে আবদুল্লাহেল বাকি জানতে চেয়েছেন দেশলাইয়ে ঘষা দিলে দপ করে আগুন জ্বলে ওঠে কেন?
ম্যাচ বা দেশলাইয়ের কাঠির মাথায় থাকে গন্ধক বা সালফার এবং পটাশিয়াম ক্লোরেট। আর ম্যাচ বাক্সের দুপাশে, অর্থাৎ যেখানে ঘষা দিয়ে আগুন ধরানো হয়, সেখানে থাকে লাল ফসফরাস ও অ্যান্টিমনি সালফাইড। দুটি জিনিসে ঘষা লাগলে যে তাপ উৎপন্ন হয় তাতেই কাঠির বারুদ জ্বলে ওঠে।
আলাইপুর নাটোর থেকে পেস্তা, সিলেটের লামাবাজার থেকে স্বপন কুমার দাস, হাউজিং স্টেট সিলেট থেকে রাগিব, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রেস থেকে রসুল আহমেদ, জামালপুর থেকে শাহিনা বিনতে শওকত, শামসুন্নাহার হল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আলিফা ও নাহার, মনেশ্বর ও জিগাতলা থেকে শফিকুর রহমান সেলিম জানতে চেয়েছেন জুতো পলিশ করলে চকচক করে কেন?
আলো কোনো তল থেকে বাধা পেয়ে ফিরে আসলে তাকে আমরা প্রতিফলন বলি, কিন্তু এই প্রতিফলন একদিকে না হয়ে এলোমেলোভাবে ছড়িয়ে পড়লে যার উপর থেকে আলো ফিরে আসে তাকে ঠিক উজ্জ্বল দেখায় না। ব্যবহারের ফলে জুতোয় অনেক ভাঁজ পড়ে, জুতোর উপরের তলায় অমসৃণ হয়ে যায়, ফলে আলোর প্রতিফলন বিক্ষিপ্তভাবে হয়। কিন্তু সেই জুতোয় কালি লাগিয়ে পালিশ করলে অমসৃণ জায়গাগুলো অনেকটা ভরাট ও মসৃণ হয়ে ওঠে, ফলে প্রতিফলন নিয়মিত হয় এবং জুতো চকচক করে।
মৌলভীবাজার থেকে শামীমারা রিনা বাউবি ১২ অনুষ্ঠানের প্রচারিত রেলগাড়ি নিয়ে ভাবনাটি আবার দেখতে চেয়েছেন।
আমার মনে হয় আর আমাদের প্রশ্ন করারও প্রয়োজনীয়তা ফুরিয়ে এসেছে, কেননা আপনি বলেছেন এটা আমাদের দেশে ব্যবহৃত হয় না এবং চলার জন্য নির্দিষ্ট পথ প্রয়োজন হয়। তাহলে বোধহয় আপনি রেলগাড়ি নিয়ে ভাবছেন, তাই না?
জি।
রেলগাড়ি।
রেলগাড়ি আজ প্রায় সব দেশেই পরিচিত। এই উপমহাদেশেও রেলগাড়ির চলাচল শুরু হয়েছে প্রায় ১৫০ বছর আগে। রেলগাড়ি আবিষ্কারের ইতিহাস বিচিত্র। ১৭৬৫ খ্রিস্টাব্দে জেমস ওয়াট বাষ্পীয় রেল ইঞ্জিন আবিষ্কার করে রেলগাড়ির জগতে এক বিরাট পরিবর্তন আনেন। যদিও জেমস ওয়াটের বাষ্পীয় রেল ইঞ্জিনের আগেও বাষ্পচালিত ইঞ্জিন ছিল, তখন তা রেল ইঞ্জিন হিসেবে ব্যবহৃত হতো না। তখন ঘোড়ার সাহায্যে রেলগাড়ি চালানো হতো। বিজ্ঞানের উন্নতির সাথে সাথে রেলগাড়িরও অনেক উন্নতি হয়েছে। বাষ্পীয় ইঞ্জিনের বদলে এসেছে ডিজেল ইঞ্জিন এবং তারপরে বিদ্যুৎ চালিত ইঞ্জিন।
প্রথম যাত্রীবাহী ও মালবাহী রেলগাড়ি বাষ্পীয় ইঞ্জিনের সাহায্যে চালানো হয় ১৮২৫ খ্রিস্টাব্দে। ডিজেল ইঞ্জিন উদ্ভাবিত হয়েছে ১৯১২ সালে। তারপর বিদ্যুৎ চালিত ইঞ্জিন এসে রেলগাড়ির গতিকে বাড়িয়ে দিয়েছে বহুগুণ। বর্তমান বিশ্বে রেলগাড়ি যোগাযোগের ক্ষেত্রে এক অত্যন্ত নির্ভরযোগ্য বাহন হয়ে দাঁড়িয়েছে।
বগুড়া থেকে ইশতিয়াক হোসেন শামীম, রাউজান থেকে রিফাত মুনির ও দোলন আচার্য দুর্জয়, প্যারাডাইস হিল চট্টগ্রাম থেকে নিয়ামত হোসেন, ঢাকা থেকে মালা রত্না ও হীরা, লক্ষ্মীপুর থেকে সালমা সুলতানা বিজলি, পুরাতন বাজার লেন বাগেরহাট থেকে শরণ, রাঙামাটি থেকে করণ দেওয়ান, দৌলতপুর খুলনা থেকে ইতা ইসলাম, মিরপুর থেকে Moin Khan, People's Jute Mills Khulna থেকে মীরা, মতিঝিল থেকে জুনাইদ ইকবাল বনি, গাজীপুর থেকে জ্যোৎস্না আনোয়ার, চট্টগ্রাম থেকে ইসরাত জাহান নিশাত, আলমনগর রংপুর থেকে মোহাম্মদুল্লাহ লতিফ দুর্লভ, জামালপুর জেলা স্কুল থেকে শাহরিয়ার ইসলাম সন্ধি, খিলগাঁও ঢাকা থেকে তনিমা কোরেশি। এরা সবাই বাউবি ১২-তে মজার প্রশ্ন পাঠিয়েছেন। তবে অনেকেই জানতে চেয়েছেন কেন তাদের পাঠানো মজার প্রশ্নগুলো করা হয়নি।
এটি একটি গুরুতর অভিযোগ, কেন অনেকের পাঠানো মজার প্রশ্ন বাউবি ১২-তে করা হয়নি। যারা মজার প্রশ্ন পাঠিয়েছেন তাদের পাঠানো মজার প্রশ্নগুলো অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে পুরনো, অর্থাৎ বাউবি ১২-তে এর আগেই আমরা এই মজার প্রশ্নগুলো করে ফেলেছি। অনেকে আবার ধাঁধা জাতীয় মজার প্রশ্ন পাঠাচ্ছেন, যেগুলো ঠিক বাউবি ১২-তে যে ধরনের মজার প্রশ্ন করা হয় সেগুলোর সাথে মিলে যায় না। আর কিছু মজার প্রশ্ন আমরা জমিয়ে রেখেছি ভবিষ্যতে করব বলে। আর অনেকের মজার প্রশ্ন আমরা করেছি এবং তাদের কাছে ঋণ স্বীকারও করেছি।
আচ্ছা শান্তা, আপনাকে এবার একটি মজার প্রশ্ন। প্রশ্নটি আমাদের জন্য পাঠিয়েছেন ইভা আফরোজ, মিরপুর, ঢাকা থেকে। আচ্ছা, আপনি কি ইলেকট্রিক ট্রেন দেখেছেন কখনো?
টিভিতে দেখেছি কখনো।
ছবিতে দেখেছেন।
জি।
আচ্ছা, ধরুন আপনি আর আমি লস অ্যাঞ্জেলসে চলে গেলাম এবং সেখানে একটা ট্রেনের, ইলেকট্রিক ট্রেনের বিলাসবহুল একটা কামরায় আমরা দুজন যাত্রা শুরু করেছি। তো ট্রেনটা যাচ্ছে পূর্ব থেকে পশ্চিম দিকে, বাতাস তার উল্টা দিকে বচ্ছে। আপনি চটপট বলে ফেলুন, ধোঁয়াটা কোন দিকে যাবে? খুব দ্রুত।
বাতাস যেদিকে যাবে সেদিকেই ধোয়া যাবে।
না, ইলেকট্রিক ট্রেনে কোনো ধোঁয়া বের হয় না।
আর আজকে আপনাদের অনেকের নামই তো আপনারা শুনতে পেলেন যাদের কাছ থেকে আমরা মজার প্রশ্ন পেয়েছি। তাহলে এখন সবাই খুশি। সবাই যেমন খুশি, তার পাশাপাশি দেখুন রোকেয়াও খুশি, মিটিমিটি হাসছে। রোকেয়া, আপনি আমাদের অনুষ্ঠান দেখেন নিয়মিত?
হ্যাঁ। জি, আমি নিয়মিত দেখি।
নিয়মিত আমাদের অনুষ্ঠান দেখেন।
হ্যাঁ।
একটা ভাবনার কথা মনে করতে পারবেন যেটি আপনি আবার দেখতে চান এই অনুষ্ঠানে?
জি, অবশ্যই আমি মনে করতে পারবো। আমি পলিথিন বিষয়ক ভাবনাটি আবার দেখতে চাই।
কেন? পলিথিন রোজ ব্যবহার করেন সেই জন্য?
হ্যাঁ, এটা আমাদের দৈনন্দিন জীবনে বহুল ব্যবহৃত, যার কারণে আমরা মানে সবার তরফ থেকে আর কি আমি বলছি।
তাহলে চলুন আমরা দেখি পলিথিন নিয়ে ভাবনাটি।
এটা কি কোনো ধরনের রাসায়নিক যৌগিক পদার্থ থেকে তৈরি?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি ফেলে দেওয়ার পর সহজে নষ্ট হয় না, নাকি পচে যায় না, এ ধরনের কিছু?
না।
আচ্ছা, এটা মানে নালা নর্দমায় এটা ফেললে পরে কি জলাবদ্ধতার সৃষ্টি হয়?
হ্যাঁ।
কাছাকাছি পৌঁছে গেছেন মনে হয়।
আচ্ছা, এটা কি আমরা জিনিসপত্র নেওয়ার কাজে ব্যবহার করি?
হ্যাঁ।
এটা নিশ্চয়ই পলিথিন ব্যাগ।
হ্যাঁ, আপনাদের উত্তর ঠিক হয়েছে।
হ্যাঁ।
থরে থরে সাজানো পলিথিনের এই ব্যাগের স্তূপ দেখে বোঝা যায় আমাদের প্রাত্যহিক জীবনে পলিথিনের ব্যাগ কত প্রয়োজনীয়। কত রকম কাজে কতভাবে পলিথিনের ব্যাগ এখন আমাদের জীবনে একটি নিত্য প্রয়োজনীয় দ্রব্যে পরিণত হয়েছে। নগর জীবনে পলিথিনের ব্যাগ ছাড়া কোনো কিছু কেনাকাটার কথা ভাবাই যায় না। কিন্তু ব্যবহারের পর যেখানে সেখানে পলিথিনের ব্যাগ ফেলে দেয়া পরিবেশের জন্য হতে পারে মারাত্মক হুমকি।
পলিথিনের ব্যাগের কোনো ক্ষয় না থাকায় নালা নর্দমায় আটকে যাওয়ায় পলিব্যাগ থেকে তৈরি হয় জলাবদ্ধতা। মাটির নিচে চলে যাওয়া পলিব্যাগ থেকে ক্ষতিগ্রস্ত হয় জমির উর্বরতা। তাই পলিথিন ব্যাগ ব্যবহারের পর যত্রতত্র না ফেলে নির্ধারিত স্থানে ফেলা অত্যন্ত প্রয়োজনীয়।
এই পলিথিনের ডকুমেন্টারি দেখতে দেখতে আমার একটা পলিথিন সংক্রান্ত প্রশ্ন মনে পড়েছে, আমি কি বলবো?
প্রশ্নটা কি আমাকে করবেন?
না, আপনাকে না, ওনাকেই করবো আমি।
তাহলে আপনি প্রশ্নটা করেন। কবিতা, আপনি তৈরি প্রশ্নের জন্য?
দেখি।
এক ভদ্রলোক ছুটতে ছুটতে দোকানে এসে দোকানিকে বলল, ভাই আমাকে একটা পলিথিনের ব্যাগ দেন তো, সময় নাই, ট্রেন ধরতে হবে। তখন আপনাকে বলতে হবে যে তখন দোকানি কি উত্তর দিয়েছিল।
কিন্তু দোকানি কি উত্তর দিয়েছিল তখন তো অবশ্য আমি ছিলাম না স্পটে, কাজেই বলতে পারছি না।
তবে আমি ছিলাম, তাই আমি উত্তরটা বলে দিচ্ছি। সেটা হলো, দোকানি বলেছিল আমার কাছে এত বড় পলিথিনের ব্যাগ নেই যাতে ট্রেন ধরতে পারি।
না, বাউবি ১২ এখনই শেষ হয়ে যাচ্ছে না, হাতে আরেকটু সময় আছে। এই সময় আমরা শুনব ট্রাফিক আইন সম্পর্কে কিছু তথ্য। এর আগে একটি অনুষ্ঠানে আমরা ট্রাফিক আইন সম্পর্কে কিছু তথ্য দিয়েছিলাম এবং বলেছিলাম ভবিষ্যতে আরও কিছু তথ্য আপনাদের দেব। তাহলে চলুন, ট্রাফিক আইন সম্পর্কে এখন বলছেন মলি কবির।
দেশে ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ ও পরিচালনার জন্য ট্রাফিক আইন রয়েছে। ট্রাফিক আইন অনুযায়ী লাইসেন্সবিহীন গাড়ি চালানো, ফিটনেস সার্টিফিকেট ছাড়া গাড়ি চালানো, গাড়ি থেকে কালো ধোঁয়া নির্গত হওয়া, লাইসেন্সবিহীন রিকশা চালানো অপরাধ। ট্রাফিক আইনে লাল বাতি জ্বাললে গাড়ি থামাতে হয়, ডান পাশ দিয়ে ওভারটেক করতে হয়। ঢাকায় যে বাসগুলো চলছে সিটি সার্ভিস হিসেবে, সেগুলোতে ট্রাফিক আইন অনুযায়ী কোনো লোক দাঁড়িয়ে থাকতে পারবে না, একটি রিকশায় তিনজন উঠতে পারবে না। ট্রাফিক আইনে বলা হয়েছে মোটরসাইকেল চালাতে গেলে হেলমেট লাগবে। যারা রাস্তাঘাটে যানবাহন নিয়ে চলাফেরা করেন তারা অনেকেই ট্রাফিক আইন সম্পর্কে অজ্ঞ। বর্তমান ট্রাফিক আইন অনুযায়ী কোনো ব্যক্তি রাস্তায় প্রাইভেট কার বের করলে তাকে অবশ্যই driving licence, blue book, fitness certificate এবং ইন্স্যুরেন্সের কাগজপত্র দেখাতে হবে। কিন্তু এসব যথাযথ পালিত হচ্ছে না। এসব নিয়ে বিস্তর অভিযোগ রয়েছে। গাড়ি থেকে কালো ধোঁয়া নির্গত হলে ৫,০০০ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে।
শুধু জরিমানার ভয়ে না, কালো ধোঁয়া কিন্তু আমাদের প্রচুর ক্ষতি করে থাকে। সেই ক্ষতির ভয়েও কালো ধোঁয়া বন্ধ করা উচিত। কালো ধোঁয়ার কারণে আমাদের স্বাস্থ্যের নানা রকম ক্ষতি হয়ে থাকে। এর জন্য দৃষ্টিশক্তি কমে যেতে পারে, ক্ষুধা কমে যেতে পারে, নানান ধরনের অসুখ হতে পারে। সুতরাং আমাদের সচেতন হতে হবে কালো ধোঁয়া বন্ধ করার জন্য। আমাদের কাছে আপনারা প্রচুর চিঠি দেন, আমরা প্রচুর চিঠি পাই এবং আজকে আমরা কিছু চিঠির প্রাপ্তি স্বীকার করেছি, উত্তর দিয়েছি, কিন্তু অধিকাংশ চিঠি এখন উত্তর না দেওয়াই থেকে গেছে, কারণ এত চিঠি এত অল্প সময় উত্তর দিয়ে আমাদের পক্ষে শেষ করা সম্ভব না। তবে দর্শক মণ্ডলী, এতে আপনারা দুঃখ পাবেন না, কেননা আপনারা যারাই আমাদের কাছে চিঠি লেখেন না কেন, আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আমরা সেই চিঠি পেয়েছি এবং সেই চিঠি আমরা অবশ্যই পড়েছি এবং চিঠি পড়ে আমরা চেষ্টা করি আমাদের অনুষ্ঠানকে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো সাজাতে। আজকে আমরা কিছু চিঠির উত্তর যেমন দিয়েছি, ভবিষ্যতে আবারও আপনাদের সঙ্গে আপনাদের চিঠি নিয়ে আপনাদের সামনে আসব এবং সেই চিঠির উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন বাউবি ১২ আজকের মতো আমরা এখানেই শেষ করি এবং আগামী অনুষ্ঠানের জন্য অপেক্ষা করি। খোদা হাফেজ।